ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের অভ্যন্তরে ঢুকেছিল বাংলাদেশি সাধারণ নাগরিকদের ধরে নিতে, তবে উল্টো বাংলাদেশিদের ধাওয়া খেয়ে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয় তারা। সম্প্রতি এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, জানিয়ে একদিকে যেমন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে নির্লজ্জ বলে ধুয়ে দিচ্ছেন নেটিজেনরা, তেমনি সাহসিকতার জন্য বাহবা পাচ্ছেন বাংলাদেশের বিজিবি ও সাধারণ জনতা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে সাধারণ নাগরিকদের তুলে নিয়ে যাবে, আর বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী সহ সাধারণ জনগণ চেয়ে চেয়ে দেখবে। এটাই ছিল শেখ হাসিনার সময়ে চিরচেনা রূপ। তবে এখন সময় বদলেছে, চোখে চোখ রেখে কথা বলতে শুরু করেছে বাংলার আমজনতা থেকে শুরু করে বর্ডার গার্ড বাংলাদেশও। সীমান্তে কতটা শক্তিশালী হয়ে উঠছে বাংলাদেশ তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালানোর পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভারতকে বিন্দু পরিমাণ ছাড় দিতে রাজি নয়। আমাদের জমির এক ইঞ্চি পরিমাণও ভারতকে ছেড়ে দিতে নারাজ বিজিবি থেকে দেশের প্রতিটি জনগণ। সীমান্তে ভারতীয় বিএসএফ জওয়ানদের একক আধিপত্য এখন যেন ধুলোয় মিশে গেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, বাংলাদেশের সীমানায় ঢুকে পড়ে বেশ কয়েকজন ভারতীয় বিএসএফ জওয়ান। বাংলাদেশিরা তখন লাঠিসোঁটা নিয়ে প্রতিরোধ করে তাদের। এক পর্যায়ে দাদাবাবুরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তা নিয়ে চারদিকে শুরু হয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সমালোচনা। স্বয়ং ভারতীয় নেটিজেনরাই ধুয়ে দিচ্ছেন তাদের। কেউ বলছেন এদের লজ্জা নেই বলে বারবার বাংলাদেশের সীমানায় ঢুকে পড়ে। তারা বিএসএফ এর সমালোচনা করলেও বাংলাদেশে এসব সাধারণ নাগরিকরা প্রশংসা কুড়াচ্ছেন তাদের সাহসিকতার জন্য। তবে ভারতের বিএসএফ এখনও কোথাও কোথাও আগ্রাসন চালাচ্ছে। গত 2 মে লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে ছবি তোলার সময় এসএসসি পরীক্ষার্থী সহ দুই বাংলাদেশিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ধরে নিয়ে গেছে। অন্যদিকে দিনাজপুর সীমান্ত এলাকা থেকে বিএসএফ জওয়ানরা ধরে নিয়ে যায় আরও দুই বাংলাদেশিকে। এরপরে পাল্টা জবাব হিসেবে দুই ভারতীয়কে ধরে আনে ওই এলাকার কিছু আমজনতা, আর এরপর বিজিবির হাতেও তুলে দেয়।
আমি যতটুকু জানি, আমার বর্ডারের পাশে আমাদের বাড়ি, যে বর্ডারে আগের চেয়ে এখন একটু উত্তেজনা বেশি।
এখানে সমস্যা বলতে কি, আমাদের এই গরু ছাগল হয়তো আমাদের নোমানল্যান্ডের ভিতরে আমরা বাঁধি, এইসব কারণে ইন্ডিয়ান বিএসএফ আসে আমাদেরকে বাধা বিঘ্নতা করে। তারা ঘেঁষে আসতেছে বারবার আমাদের তাদের সীমানা পর্যন্ত। আমার বাংলাদেশকে বলতেছে যে আপনারা আপনাদের সীমানার নোমানল্যান্ডের বাইরে যান, 150 গজের বাইরে যান। ইভেন আমাদের এই মসজিদটা আমরা করতেছিলাম, এটা বহুত পুরানা মসজিদ, সেখানে তারা সেখানে বাধা করছে। আবার তারা কাটাতারের বেড়া তাদের আপনাদের ইয়া হচ্ছে, আপনাদের ক্যাম্প ট্যাম্প করতেছে, ওই পাশে আমাদের কিন্তু বাংলাদেশ আছে, তারা কিন্তু সেটা মানতেছে না, বুঝছেন?
এখন গরু ছাগল মানুষই যাওয়া দেয় না।
গেলে আমাকে ধরিয়া খুব ইয়া করে। সেদিনকে গরু আটক করছে, মানুষ আটক করছে।
সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি রোধে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি প্রস্তুত ও সতর্ক আছে বলে জানিয়েছে বিজিবি সদর দপ্তর। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।